সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের Weekly GK Highlights 16 নম্বর এপিসোডে। সঞ্চালক হিসেবে আমি আছি মুনতাহানুর মিম, পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আছেন।
আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, 43তম বিসিএস এর শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। সবাইকে শুভ নববর্ষ।
ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। তো আমরা আজকে শুরু করে দিব আমাদের Weekly GK Highlights এর এপিসোড 16-এ। আমাদের প্রথমেই আছে জাতীয় বিষয়াবলী, এবং জাতীয় বিষয়াবলীতে প্রথমে আমরা দেখতে পাচ্ছি মার্চ ফর ইউনিটি অনুষ্ঠিত হয়ে গিয়েছে। আমাদের 31 ডিসেম্বর আমাদের মার্চ ফর ইউনিটি হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে। তো এই মার্চ ফর ইউনিটির কারণটা এবং তাৎপর্য সম্পর্কে একটু ভাইয়া জানতে চাই।
মার্চ ফর ইউনিটি এটি ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা কিনা ফার্স্ট স্টেক হোল্ডার এই বিপ্লবের, জুলাই বিপ্লবের। তো তারাই এই জুলাই আন্দোলনের সপক্ষের শক্তিগুলো সবাইকে নিয়েই মার্চ ফর ইউনিটির ঘোষণা দেয় এবং 31 ডিসেম্বর তারা পরবর্তী ঘোষণার জন্য রাখে জুলাই বিপ্লবের ঘোষণা, যেটি 15ই জানুয়ারির মধ্যে দেওয়ার একটি তারা সরকারের প্রতি অনুরোধ জানায় যে 15ই জানুয়ারির মধ্যে যেন সরকার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারি করে।
ধন্যবাদ ভাইয়া। এরপর আমরা চলে যাব আমাদের জাতীয় বিষয়াবলী। দ্বিতীয় পর্যায়ে আমাদের জন্য আছে বিটিভি নিউজ চ্যানেল যাত্রা শুরু করেছে, সেটিও কিন্তু 31 ডিসেম্বর সন্ধ্যা 7টা থেকে আমাদের বিটিভি নিউজ চ্যানেল নতুন করে যাত্রা শুরু করলো। তা সম্পর্কে একটু জানতে চাই, এই বিটিভি, অ্যাকচুয়াল বিটিভি আমাদের যে চ্যানেলটা আছে সেটি সম্পর্কে একটু জানতে চাই, এবং কেন আসলে একটা নতুন করে আলাদা একটা নিউজ চ্যানেলের সম্প্রচার শুরু হলো।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। বিটিভি হচ্ছে বাংলাদেশ টেলিভিশন, এটি বাংলাদেশের সরকারি টেলিভিশন চ্যানেল। এটি 1964 সালে শুরু হয় এবং 1980-র দশকে এটি রঙিন টেলিভিশন হিসেবে যাত্রা শুরু করে। পরবর্তীতে বর্তমান সময়ের আধুনিক সময়ের প্রেক্ষাপটে নিউজকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য শুধুমাত্র নিউজ বেসিসে বিটিভি নিউজের যাত্রা শুরু হয়েছে।
ধন্যবাদ ভাইয়া। তো এরপর আমরা জানতে চাই যে আমাদের ডক্টর মনমোহন সিং এর প্রতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, তো সে সম্পর্কে একটু জানতে চাই যে ডাক্তার মনমোহন সিং এর আসলে কেন তার নামটা গুরুত্বপূর্ণ বা তার জীবনী সম্পর্কে কি স্পেশাল কোনো ব্যাপার আছে কিনা যেটা আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা, ডক্টর মনমোহন সিং সম্পর্কে বলতে গেলে প্রথমে বলতে হয় একজন বিনয়ী, প্রজ্ঞাবান এবং রাজনীতির উপরে উঠে দেশকে নেতৃত্ব দেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটার জন্যই এই ডক্টর মনমোহন সিং বিখ্যাত। তিনি ভারতের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ছিলেন, পরবর্তীতে নরসিমা রাওয়ের নেতৃত্বাধীন সরকারের অর্থমন্ত্রী ছিলেন এবং 2004 থেকে 2014 দুই টার্মে কংগ্রেস নেতৃত্বাধীন জোটের প্রধানমন্ত্রী হিসেবে ভারতের প্রধানমন্ত্রিত্ব করেছেন। তো তাকেই বলা হয় আধুনিক ভারতের অর্থনীতির জনক। ভারত যে এখন বিগ জায়ান্ট পৃথিবীতে অর্থনীতির দিক দিয়ে, তো এটার ভিত্তিপ্রস্তর স্থাপন হয় ডক্টর মনমোহন সিং যখন কিনা অর্থমন্ত্রী ছিলেন তখনকার সময়। এই জন্যই ডক্টর মনমোহন সিং গুরুত্বপূর্ণ। এছাড়াও ওনার সাথে আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। উভয়ই অর্থনীতিবিদ, তাদের সম্পর্ক অনেক ভালো। তো এইখানে তিনি তার সম্পর্কে বলেন যে তিনি অনেক প্রজ্ঞাবান ছিলেন এবং খুব সাদাসিধে জীবনযাপন করার জন্য তিনি বিখ্যাত ছিলেন।
ধন্যবাদ ভাইয়া। আমরা কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট জানতে পারলাম এবং সাম্প্রতিক বিষয়াবলীর ক্ষেত্রে কিন্তু এ ধরনের প্রশ্ন প্রায় এসে থাকে যে এই অর্থনীতির জনক কাকে বলা হয়ে থাকে, বা এই ধরনের ভাইয়াও হয়তো আমার সাথে একমত পোষণ করবেন। তো এসব ব্যাপার কিন্তু আমরা একটু জেনে ফেলতে পারলাম। এবার আমরা একটু আন্তর্জাতিক বিষয়াবলীতে চলে যাব। আন্তর্জাতিক বিষয়াবলীর প্রথমেই আমাদের আছে দক্ষিণ কোরিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনা হয়ে গিয়েছে আন্তর্জাতিক বিমানবন্দরে। তো কবে হলো এবং তার ডেটটা একটু জানতে চাই।
আচ্ছা, 28 ডিসেম্বর এই ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে, যেখানে কিনা 181 জন এই বিমানের যাত্রী ছিলেন, ক্রু সহ সবাই। এর মধ্যে 179 জনই মারা যান। একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনা আমরা বিশ্ববাসী প্রত্যক্ষ করেছি, যার মূল কারণ বলা হলো যে বিমানের পাখির আঘাত লাগা, বিমানের ডানায় পাখির আঘাত লাগার ফলে বিমানটি বিধ্বস্ত হয়েছে। এবং বিমান বিশেষজ্ঞ যারা, এভিয়েশন বিশেষজ্ঞ, তারা বলেছেন যে বিমানের রানওয়ের পরে যে স্পেস থাকার কথা সেই স্পেসটি ছিল না। এখানে 700 বা 800 ফিটের মতো একটি অল্প দূরত্ব ছিল, যেখানে কিনা এই বিমানটা যে রানওয়ে থেকে যে সরাসরি একটি কংক্রিটের দেওয়ালে আঘাত করে, আঘাত করার পরে বিস্ফোরণ হয়ে এই এতগুলো প্রাণহানি ঘটেছে। তো এটি বিমান দুর্ঘটনা ঘটলে সবাই ব্ল্যাক বক্সের খোঁজ করে, কেননা ব্ল্যাক বক্সে বিমান দুর্ঘটনার সঠিক তথ্যটা থাকে। তো এই ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে এবং সেটি ইউএসএতে পাঠানোর প্রক্রিয়া চলছে।
ধন্যবাদ ভাইয়া। আরেকটু বিষয় জানতে চাই, এ ধরনের বিমান দুর্ঘটনা বা এ ধরনের অনেক নিউজই আমরা দেখে আসছি রিসেন্ট সময়, তো এক্ষেত্রে আসলে ইম্পর্টেন্ট ব্যাপারগুলো কি কি মাথায় রাখতে হবে সাম্প্রদায়িক বিষয়গুলোর ক্ষেত্রে?
এখানে সাম্প্রতিক বিষয় বলতে এটা ডেটটাই গুরুত্বপূর্ণ। আর আরেকটা হচ্ছে যে ব্ল্যাক বক্স কোথায় থাকে, মানে কোন জিনিসের সাথে ব্ল্যাক বক্স সম্পর্কিত, সেটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। এবং কতজন, 181 জনের মধ্যে 179 জনই মারা গেছেন, তো এটাও একটি গুরুত্বপূর্ণ। এবং দক্ষিণ কোরিয়ায় নববর্ষের যে ব্যাপারটা, সেই নববর্ষের কোনো ধরনের উৎসব হয়নি।
জি, ধন্যবাদ ভাইয়া। এবং শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু অনেক কিছুই জানতে পারলাম যে এ ধরনের দুর্ঘটনা বা সাম্প্রতিক সময়ে অনেক ধরনের আমরা নিউজ দেখে থাকি, এক্ষেত্রে কিন্তু আমাদের সাল অথবা হয়তো খুব বেশি তাৎপর্যপূর্ণ কোনো কিছু হলে সেটার আসলে ডেটটা এবং সালটা গুরুত্বপূর্ণ। এটা ছাড়া এ ধরনের ইভেন্টের সাথে জড়িত কোনো টার্মিনোলজি বা যেগুলো থাকে, ভাইয়া যেমন বললো ব্ল্যাক বক্স, এগুলো কিন্তু আমাদের সাম্প্রতিক বিষয়গুলির জন্য গুরুত্বপূর্ণ। ধন্যবাদ ভাইয়া। এবার আমরা নেক্সট বিষয়বলিতে চলে যাব। ফিলিস্তিনি সাংবাদিক সাজাকে গুলি করে হত্যা করা হয়েছে, এ সম্পর্কে আপনার সামগ্রিকভাবে মতামত আসলে কি?
আচ্ছা, ইনি একজন শিক্ষার্থী, যিনি কিনা সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী। তিনি জেনিন শরণার্থী শিবিরে পরিবার সহ বসবাস করতেন। তিনি বাসা থেকে বের হয়ে অন্য একটি কাজে যাওয়ার সময়কালে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং বিদ্রোহী কিছু গ্রুপ রয়েছে ফিলিস্তিনে, তাদের যে গোলাগুলি, সেই গোলাগুলিতে পড়ে মাথায় গুলি লেগে মারা যান এবং ধারণা করা হচ্ছে ফিলিস্তিনি কর্তৃপক্ষের যে বাহিনী, সেই বাহিনীর গুলিতেই তিনি নিহত হয়েছেন।
জি ভাইয়া, এরপর আমরা জানতে চাবো যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার আর নেই, তো জিমি কার্টার সম্পর্কে, তার জীবনী সম্পর্কে ইম্পর্টেন্ট কোনো কিছু যদি মনে থাকতে হয়, কি কি বিষয় আসলে লক্ষ্য রাখতে হবে আমাদের?
আচ্ছা, জিমি কার্টার হলেন ইউএসের 39তম রাষ্ট্রপতি, যিনি 1977 থেকে 1981 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন এবং ইউএসের প্রেসিডেন্ট যারা আছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি বয়সী, বেঁচে থাকার মধ্যে তিনি 100 বছর এই ব্যক্তি জিমি কার্টার বেঁচে ছিলেন। তো তিনিই প্রথম বিশ্ব নেতা যিনি কিনা পরিবেশ বিষয়টিকে গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন এবং পরিবেশ বিষয়কে যথাযথ গুরুত্ব দিয়েছেন। তিনি হোয়াইট হাউসে সোলার প্যানেল স্থাপন করেন, পরিবেশ বিপর্যয়ের যে ব্যাপারটা রোধ করার জন্য, জীবাশ্ম জ্বালানির উপর থেকে চাপ কমানোর জন্য তিনি হোয়াইট হাউসে সোলার প্যানেল স্থাপন করেন। আর তিনি তার সময়কার শাসনামলের একটা গুরুত্বপূর্ণ ঘটনা হলো ক্যাম্প ডেভিড চুক্তি। এখানে হচ্ছে মিশর ও ইসরায়েলের মধ্যে একটি চুক্তি হয়, এটি হলো ক্যাম্প ডেভিড চুক্তি নামে পরিচিত 1978 সালে। এবং 1979 সালে ইরানের যে বিপ্লব হয়, এই বিপ্লবে জিম্মি নাটকের সৃষ্টি হয়, যেটি মার্কিন নাগরিকদের ইরানে জিম্মি করা হয়। তিনি সঠিকভাবে সেটিও সমাধান করতে পেরেছিলেন। আর তার সময়কালে রাশিয়া আফগানিস্তানে আক্রমণ চালায়, আগ্রাসন চালায়। আর জিমি কার্টার 1986 সালে বাংলাদেশে আসেন। মূলত জিমি কার্টারের সময় থেকেই অর্থনীতি এবং সব দিক দিয়ে বাংলাদেশের সাথে আমেরিকার একটা সুসম্পর্কের সূচনা হয়।
জি, ধন্যবাদ ভাইয়া। আমরা কিন্তু শিক্ষার্থীবৃন্দ আমরা অনেক কিছুই জানতে পারলাম এবং এক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে তার আমলে বা তার সময় আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন কোন বিষয়গুলো হয়ে গিয়েছে, ভাইয়া যেমনটা বলে আসলো সেসবের প্রতি কিন্তু আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। আমাদের পরবর্তী সাম্প্রতিকে আছে জর্জিয়ার প্রেসিডেন্ট রুশপন্থী মিখাইল কাভেলাশভিলি, উনি নির্বাচিত হয়েছেন। এক্ষেত্রে আমরা কিন্তু একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, সেই পরিবর্তনটা সম্পর্কে একটু জানতে চাই এবং ভবিষ্যতের কি প্রভাব পড়তে পারে।
আচ্ছা, এই পরিবর্তনটা ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার একটি মিত্র দেশ বাড়লো, যেটি জর্জিয়া। কেননা এই দেশটিতে এখন ডানপন্থী রুশপন্থী সরকার ক্ষমতায় আসলো। মূলত জর্জিয়া একটি সংসদীয় প্রজাতন্ত্র এবং এটার প্রধান নির্বাহী হলেন যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি একজন আলংকারিক হেড, তো বাংলাদেশের মতোই। তো এখানে মিখাইল কাভেলাশভিলি, ইনি একজন সফল ফুটবলার, তার ক্যারিয়ারে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগেও খেলেছেন। তো এই ফুটবলার থেকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দ্বিতীয় ব্যক্তি হলেন এই মিখাইল কাভেলাশভিলি। এর আগে লাইবেরিয়ার একজন জর্জ উইহা, উনি 2018 সালে হয়তোবা দায়িত্ব ছেড়েছেন। উনি এর আগে লাইবেরিয়ার রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন প্রথম একজন খেলোয়াড় হিসেবে, ফুটবল খেলোয়াড় হিসেবে।
ধন্যবাদ ভাইয়া। এক্ষেত্রে আলাদা করে কি কোনো বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে কিনা নির্বাচনের কেন্দ্র করে?
নির্বাচনকে কেন্দ্র করে জর্জিয়ার রাজধানী যেমন তিবলিস, এবং জর্জিয়ায় একটি বিপ্লব হয়েছে সে 2004 সালে, রোজ বিপ্লব যেটিকে বলে, শান্তিপূর্ণ একবারে অহিংস বিপ্লব যেটাকে বলে, এটাকেও মনে রাখা যেতে পারে। এবং তারকা ফুটবলার থেকে রাষ্ট্রপতি হওয়া ব্যক্তির নামটা মনে রাখা যেতে পারে।
ধন্যবাদ ভাইয়া। তারপর আমরা চলে যাই আরেকটি সাম্প্রতিক বিষয়গুলোতে। আন্তর্জাতিকের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাচ্ছি ইতিহাসে শিশুদের জন্য সবচেয়ে খারাপ বছর হিসেবে ধরে নেওয়া হয়েছে 2024। কিন্তু কেন ধরে নেওয়া হয়েছে এবং এটা কি সামগ্রিক বিশ্বের প্রেক্ষাপটে নাকি কোনো নির্দিষ্ট কিছু দেশের প্রেক্ষাপটে, এ সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, এটি নির্দিষ্ট দেশ না, এটি সমগ্র বিশ্বের প্রেক্ষাপটে বলা হয়েছে। আর এই হেডিংটা শুরু হয়েছে ইউনিসেফের একটি গবেষণা প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে। ইউনিসেফ শিশুদের নিয়ে কাজ করে। তো ইউনিসেফ ডিসেম্বরের শেষ দিকে এসে বলেছে যে 2024 সাল হচ্ছে শিশুদের জন্য সবচেয়ে খারাপ বছরের একটি। কেননা পৃথিবীর 19% শিশু সংঘাতপূর্ণ অঞ্চলে বসবাস করছে, মানে বা পৃথিবীতে এখন যে সংঘাতগুলো চলছে মূলত যুদ্ধ, এছাড়াও হচ্ছে অপুষ্টি, টিকা না পাওয়া, এই ব্যাপারগুলো হচ্ছে শিশুদের এই বছরে অ্যাফেক্টেড করছে। এখানে আমরা ফিলিস্তিন থেকে শুরু করে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, ওইদিকে সুদান, দারফুর, এই অঞ্চলগুলোতেও শিশুরা মারাত্মকভাবে ঝুঁকিতে রয়েছে, কারণ তারাই সবচেয়ে ভার্নারেবল এবং সবচেয়ে ঝুঁকিতে থাকেই তারাই। প্রায় 5 কোটির মতো শিশু এই বছর বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া অপুষ্টি মানে খাদ্যের অভাব বা খাদ্য নিরাপত্তা, টিকা না পাওয়া এবং মানসিক স্বাস্থ্যের উপর এই যুদ্ধ মানসিক স্বাস্থ্যের উপর তাদের ব্যাপকভাবে প্রভাব রেখেছে। এখানে ইউক্রেন যুদ্ধেও শিশুরা ক্ষতির শিকার হয়েছে এবং জাতিসংঘের মতে এখানে বলা হয়েছে যে ফিলিস্তিনি, গাজা হলো শিশুদের মৃত্যুর সবচেয়ে খারাপ জায়গা। গাজাকে বলা হয়েছে হটস্পট এই শিশুদের মৃত্যুর জন্য।
জি ভাইয়া, ধন্যবাদ। শিক্ষার্থীবৃন্দ, আমরা অনেক ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন জানলাম। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, সে সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, ইয়েমেন থেকে ইসরায়েলে হামলা মূলত করতেছে একটি শিয়াপন্থী ইসলামী গ্রুপ, যারা ফিলিস্তিনের সাথে সংহতি জানিয়ে ইসরায়েলে এই হামলা শুরু করেছে এবং এর পাল্টা হামলা হিসেবে ইসরায়েলও ইয়েমেনের বিভিন্ন বিমানবন্দর, তারপরে সমুদ্র বন্দর থেকে শুরু করে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতেও হামলা চালাচ্ছে, যার ফলে মধ্যপ্রাচ্যে যুদ্ধের একটি দামামা আরও বেড়ে যেতে পারে। এই আশঙ্কাটাই তৈরি হচ্ছে যে মধ্যপ্রাচ্য একটি বৃহত্তর যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে।
ধন্যবাদ ভাইয়া। আমাদের Weekly GK Highlights এপিসোড 16 এর পর্যায় ছিল এ পর্যন্তই। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকলে?
শিক্ষার্থীদের উদ্দেশ্যে পরামর্শ বলতে আমরা অনেক বিষয়ই এখানে আলোচনা করি, প্রায় 10টার মতো বিষয় থাকে। তো এখানে ব্যক্তির ক্ষেত্রে সাধারণত মনে রাখতে হয় ব্যক্তিটা কেন গুরুত্বপূর্ণ। যেমন ডক্টর মনমোহন সিং এর ক্ষেত্রে আমরা বললাম যে তিনি ভারতের অর্থনীতির বর্তমান যে অবস্থা সে অবস্থার জনক, এবং কি কি ছিলেন তিনি, ভারতের গভর্নর ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, 2 টার্মের প্রধানমন্ত্রী ছিলেন। ব্যক্তির ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ, যেমন জিমি কার্টার কততম প্রেসিডেন্ট, এই বিষয়গুলো ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির কাজ গুরুত্বপূর্ণ। সাধারণত জন্ম মৃত্যুর তারিখ আসে না, তার সে কেন বিখ্যাত বিষয়গুলো এরকমই আসে। এবং যেমন বিমান দুর্ঘটনার এই ক্ষেত্রে কতজন মারা গেছে বা কবে এই ঘটনাটা ঘটেছে বা দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি, সংশ্লিষ্ট বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তো সব বিষয় মনে রাখার দরকার নেই, আমরা যতটুকু আলোচনা করছি আশা করি এতটুকুই পড়লেই হবে এই টপিকগুলোর মধ্যে থেকে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে সব বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য, এবং আমাদের এপিসোড এ পর্যন্তই ছিল। নেক্সট এপিসোড দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের Weekly GK Highlights 16। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।